হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো হাগরাদির নার্সারি। এখানে কি কি ধরনের ফুল এবং ফলের গাছ রয়েছে গাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে পুরা এরিয়াটা। স্টপ
হুম,
স্টপ
খাওয়া যাবে,
গাইস, দেখেন কি সুন্দর জাম এটা।
খাওয়া যাবে।
এটা সাদা, আপনারা তো অনেক ধরনের জাম দেখেছেন, এটা একটু সাদা জাতের জাম। আমি একটু খেয়ে দেখাচ্ছি জামটা।
হুম,
দেখেন এই গাছটা কত সুন্দর জাম, সাদা এই জামগুলা। দেখেন আমার দোস্ত খাইতেছে জাম। গাইস দেখেন সাদা প্রজাতির জাম। আপনারা তো সবাই লাল কালারের জাম খেয়েছেন, জাম কালার। দেখেন এটা সাদা একটা কালারের জাম, যা আপনারা আগে কখনো দেখেন নাই। দেখেন গাইস,
মিষ্টিও।
খুবই মিষ্টি এই জামগুলা, অসাধারণ খেতেও। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন গাইস। গাইস দেখেন ছোট্ট একটা গাছে কত সুন্দর আনারসটা পেকে রয়েছে, চায়না আনারস এটা।
চাইনা আনারস গাছ
দেখেন গাইস, অসাধারণ খুব আনারসটা একদম পেকেট লাল হয়ে গেছে।
সুন্দর,
গাইস দেখেন এখানে কাশ্মীরি জাতের কাশ্মীরি জাতের ডালিম গাছ, যাকে বেদানা বলে, সে বেদানা গাছ রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি গাইস, এখানে কত ধরনের ফুল এবং ফলের চারা বিক্রি করে। দেখেন গাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে হাজারো হাজারো প্রজাতির ফুল এবং ফলের চারা পাওয়া যায় এই নার্সারিতে। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি গাইস। দেখেন এই ফুল গাছটা খুবই অসাধারণ একটি ফুল, খুবই সুন্দর এই ফুল গাছটা দেখতে পাচ্ছেন গাইস।
খুবই সুন্দর।
গাইস দেখেন এখানে কলমের জাতের আমের চারা রয়েছে, সবই কলমের চারা, কলম দেওয়া। এই গাছগুলা এক বছরের ভিতরে আম ধরে। এখানে নানান প্রজাতির আমের চারা রয়েছে গাইস। দেখেন গাইস, হাজারো হাজারো প্রকারের ফুলের চারা, ফলের চারা সবই আছে।
ফলের চারা
আমি আপনাদেরকে দেখাচ্ছি
ঘুরে ঘুরে।
গাইস। দেখেন দেখেন গাইস, এটা
জাম।
কি একটা জাম, সাদা জাতের জাম, খুবই সাদা। দেখেন
রেডি। হুম।
গাইস, দেখেন কত বড় একটি আম, একটু জুম করে দেখান। দেখেন গাইস, এত বড় আম আগে কখনো
এক কেজি, এক কেজি।
দেখেন প্রায় দুই কেজি, দুই কেজির উপরে হবে আমটি গাইস। একটি আম দুই কেজির উপরে হবে এটা ওজনে। দেখছেন গাইস? গাইস দেখেন ছোট্ট একটি গাছে কি অসাধারণ আম ধরেছে, একটি লম্বা জাতের আম, এটা জাপানি আম, ঠিক আছে গাইস। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমগুলা খুবই লম্বা লম্বা, ছোট্ট গাছে বড় বড় আম। দেখেন গাইস। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস আজকে আমি আপনাদেরকে দেখাবো হাগরাদির নার্সারি, এখানে কি কি ধরনের ফুল এবং ফলের গাছ রয়েছে। গাইস আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে পুরা এরিয়াটা। Stop
হুম।
stop.